বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পরিপাকতন্ত্রের মূল কাজ হচ্ছে খাদ্যকে পুষ্টিতে রূপান্তর করা, যা শরীরের শক্তি বৃদ্ধি এবং মেরামতের কাজ করে। পরিপাকতন্ত্রের অংশগুলো হলো মুখ, গলবিল, পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র, যকৃৎ, অগ্নাশয় এবং পিত্তথলি। পরিপাকতন্ত্রের যে কোনো একটি সিস্টেমে যদি ব্যাঘাত ঘটে, পুরো সিস্টেমটি ব্যাঘাত ঘটতে পারে। যেমন পেটে গ্যাস হতে পারে, বদহজম হতে পারে, ডায়রিয়া হতে পারে, যে কোনো সমস্যা হতে পারে। মুখে খাবারগুলো চিবানোর পর লালার সাথে মিশিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ ভেঙে যায়, তারপর গলবিল দিয়ে পাকস্থলীতে প্রবেশ করে। পাকস্থলীর প্যারাইটাল থেকে উৎপন্ন গ্যাস্ট্রিক অ্যাসিড খাবারগুলোকে আরও ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভেঙে দেয় এবং কাইমে পরিণত করে। এই কাইম স্মল ইন্টেস্টিনে প্রবেশ করে। স্মল ইন্টেস্টিন অর্থাৎ ক্ষুদ্রান্তে সমস্ত পুষ্টির হজম এবং শোষণ ঘটে। স্মল ইন্টেস্টাইনে অগ্নাশয় হইতে এনজাইম এবং যকৃৎ হইতে এবং পিত্তথলি হইতে উৎপন্ন পিত্তরস খাবারগুলোকে হজমে সহায়তা করে। প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাটগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভেঙে যায়, ক্ষুদ্র ক্ষুদ্র অণুতে পরিণত হয়। এগুলো স্মল ইন্টেস্টাইন অর্থাৎ ক্ষুদ্রান্তের ওয়ালের মাধ্যমে ব্লাড স্ট্রিমে অর্থাৎ রক্তে প্রবেশ করে এবং বাকি অংশ, অতিরিক্ত অংশ স্মল ইন্টেস্টাইনে থেকে লার্জ ইন্টেস্টাইনে প্রবেশ করে। লার্জ ইন্টেস্টাইনে অবস্থানকালে শুধু পানি অ্যাবজর্পশন হয়, বাকি অংশ মলে পরিণত।